চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন? আমার হেনা কোথায় চাচা?
হেনার তো বিয়ে হয়ে গেছে বাবা, ও তো চলে গেছে।
না, আমি এটা বিশ্বাস করি না। আমি দেশে অনেক দিন পর যাচ্ছি শুধুমাত্র আমার হেনাকে একটু দেখার জন্য। গত 5 বছর থেকে আমি দেশে আসি নাই, আজকে দেশে যাচ্ছি শুধুমাত্র আমার হেনাকে একটু দেখার জন্য। নিশ্চয় হেনা আমাকে দেখে অনেক খুশি হবে। আমার এটা প্রথম প্রেম। হেনা যে কেমন আছে, সে নিশ্চয়ই আমার উপর রাগ করে আছে। আমাকে দেখলে সে অনেক খুশি হবে। হেনা কোথায়? কতদিন পর আমি হেনাকে দেখব, এটাই তো হেনার ভাষা আমার। হেনা, হেনা তুমি কোথায়? আমি চলে আসছি। চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন? আমার হেনা কোথায় চাচা?
হেনার তো বিয়ে হয়ে গেছে বাবা, ও তো চলে গেছে।
না, আমি এটা বিশ্বাস করি না।
তুমি এতদিন পর আজ হেনাকে এসে বলতেছো যে হেনা তুমি কোথায়? ও তো দীর্ঘ 5 বছর তোমার অপেক্ষায় ছিল, ও তো বিয়ে হয়ে গেছে আজ।
চাচা, আমি তো বিদেশে ছিলাম চাচা, আমার হেনা কোথায় চাচা? চাচা
কিছু মনে করো না বাবা, ওর বিয়ে দিয়ে দিয়েছি,
না, আমি এটা বিশ্বাস করি না চাচা।
কারণ ও তোমার অনেক অপেক্ষায় ছিল, কিন্তু তুমি তো এতদিন আসোনি।
না না চাচা, আমি এটা বিশ্বাস করি না।
আমি
আমার হেনা আমাকে ছেড়ে চলে যেতে পারে না। হেনা চাচা, আমার হেনা আমাকে ছেড়ে চলে যেতে পারে না চাচা, আমি এটা বিশ্বাস করি না চাচা।
কিছু মনে করো না বাবা, হেনার বর হেনাকে এখনই নিয়ে গেল।
না, আমি এটা বিশ্বাস করি না। আমার হেনা আমাকে ছেড়ে যেতে পারে না।
তুমি তোমার ঘরে ফিরে যাও।
না চাচা, আমি এটা বিশ্বাস করি না। আমার হেনা আমাকে ছেড়ে চলে যেতে পারে না। হেনা তুমি কোথায়? তুমি কোথায় হেনা? আমি চলে আসছি হেনা। হেনা, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। হাজার পাখি তবু পাখি থাকে না, বনের পাখি বন মায়া সারে না। পাখি যায় ঘুরে যায়, আমার হৃদয় ভেঙে যায়। ভাঙা ঢেউ আমি নীর ভাঙা ঝড়, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পূর্ণ অপরাধ। প্রেমের তরি কেন অকুলে ভাসালে? তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে আমি চোখের। হেনা।